ডিসক্লেমার।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে? তোমার লাগে বুকটা আমার আনচান করে, তোমার লাগে বুকটা আমার আনচান করে।
অত ঢং না করে কি বলবা বলো?
বলছি নাকি সন্ধ্যাবেলা আমাকে দিবা?
কি দিব রে?
মানে আমার মোবাইলে ফোন,
কেন?
তোমাকে ঘুরতে নিয়ে যাবো তো তাই।
কোথায়?
পার্কে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি যাবা?
হ্যাঁ যাবো, আমি আসছি।
এই বেবি এসো,
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই বেবি এসো,
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? পায়ে শুধু কাদা লেগে যাচ্ছে।
আসো তো বেবি আসো, তো বেবি আসো আসো।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই তো তোমাকে এত সুন্দর ভুট্টার ভুঁয়ে নিয়ে আসলাম।
তুমি আমাকে যে বলেছিলে পার্কে নিয়ে যাবে।
পার্কে গিয়ে যা বেশি মজা পাবা তার থেকে বেশি মজাই ভুট্টার ভুঁয়ে আছে।
শালা, তুই আমাকে বোকাচোদা পেয়েছিস? তোর মতলব আমি বুঝি না। তুই বল, কিসের জন্য এখানে নিয়ে এসেছিস?
আরে বেবি তুমি আমাকে ভুল বুঝছো কেন?
তোকে কি বুঝবো? চেহারাই তো বান্দরের মতো, মুখটাই তো ছুঁচোর মতো। ভালো হলে এখানে নিয়ে আসতি।
ওসব ছাড়ো না বেবি, চলো না এখানে বসে আমরা প্রেম করি।
শালা, প্রেম করার লাগা জায়গা পেলি না, শেষ পর্যন্ত এই ভুট্টার ভুঁয়ে পেলি।
না মানে পকেটে পয়সা ছিল না তো তাই।
পকেটে পয়সা নাই তো প্রেম করতে এসেছিস কেন ফকিরের বাচ্চা? জানিস না প্রেম করতে হলে পয়সা লাগে?
হ্যাঁ জানি, তার লেগে তো বাপের পকেট থেকে 30 টাকা চুরি করেছি, 10 টাকার ভাড়া আর 20 টাকা জলের বোতল নিলা।
এই তো লজ্জা করে না বাপের পকেট থেকে টাকা চুরি করিস? আর ফোনে ছবি ছাড়িস হাতে আইফোন নিয়ে থারে বসে, তো লজ্জা লাগে না? কে কার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে পার্কে, কে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে, আর তুই আমাকে এই ভুট্টার ফেলে আসছিস, লজ্জা লাগে না তোর?
আরে বেবি তুমি বুঝো না।
তোকে কি বুঝবো রে, কি বুঝবো?
না মানে
তুই আবার ম্যামা করছিস? একদম চুপ করে দাঁড়িয়ে থাক। তুই কি বলতি? বেবি তোমাকে এটা এনে দেবো, বেবি তোমাকে সেটা এনে দেবো, বেবি তোমাকে চাঁদ এনে দেবো, আজ পর্যন্ত কিছু এনে দিতে পারলি না।
তুমি আমাকে মারছো কেন?
তুই আবার কথা বলছিস? কি ব্যাপার, কথা বলছিস না কেন? কথা বল, কথা বল।
Baby baby baby.
আবার বেবি বেবি করছিস? আবার যদি শুনি তাহলে মাইরে তোর 32টা দাঁত ফেলে দেবো।
বেবি, তোমার এই স্বপ্নটা কোনোদিনই পূর্ণ হবে না, কারণ আমার 32টা দাঁতই নাই, 28টা দাঁত, তার মধ্যে 4টে দাঁত এখনো দুধের বার হয়নি।
তোর এখনো গিফট আমার ছুটেনি, তুই চিন্তা করিস না। তোর 28টা দাঁত আর তোর দাদুর 4টে দাঁত মাইরে 32টা দাঁতই ভেঙে দেবো। তোর সাথে কথা বলা আর কুকুরের সাথে কথা বলা এক, তুই থাক।
Baby baby baby.
আবার তুই বেবি বলছিস? শালা প্রেম করার লেগে আমাকে ভুট্টার ভেলিয়ে এসেছে। তুই আসিস আমার সামনে, তোকে মজা দেখাবো।
Baby baby, ও বেবি, বেবি তুমি আর রাগ করো না, তোমার লাগে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ গো?
তোমার জন্য আমি একটা মোবাইল নিয়ে এসেছি।
এটা আমার জন্য? আমার দুষ্টু, আমার মিষ্টু, আমার দুষ্টু, আমার মিষ্টু।
এই শালা, শালা তুই আমার মোবাইল এসে এখানে প্রেম করে লাগাচ্ছিস? দে শালা আমার মোবাইল দে, কুটে তুই মোবাইল দে। এই শালা আমার মোবাইল দে।
বেবি মোবাইলটা দিয়ে দাও।
তোর মোবাইল এসব তোর কিনে প্রেম করতে পারিস না, আবার তুই তাকাচ্ছিস?
বেবি।